নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে কয়েকটা স্টক বা কোম্পানি নিয়ে আলোচনা করব, যেই কোম্পানিগুলোতে FII তাদের স্টেক কন্টিনিউ বাড়াচ্ছে। এবারে প্রশ্ন হচ্ছে যে FII কারা, বা এরা যদি কোনো স্টকে স্টেক বাড়ায় তাহলে কতটা ভালো বা কতটা খারাপ। যারা জানেন না তাদেরকে বলছি যে FII হচ্ছে যে ফরেন ইনস্টিটিউট ইনভেস্টর, অর্থাৎ ভারতের বাইরে থেকে যারা ভারতীয় কোম্পানিগুলোতে ইনভেস্ট করছে বা বিনিয়োগ করছে তাদেরকে বলা হয় FII। এবারে তারা কোনো স্টকে ছোটোখাটো ইনভেস্টমেন্ট করে না, বড় বড় কয়েক হাজার হাজার কোটি কোটি টাকা বা কয়েক কোটি কোটি টাকা ইনভেস্ট করে। তাহলে তারা যখন কোনো কোম্পানিতে কোটি কোটি টাকা ইনভেস্ট করছে, তারা সমস্ত কিছু বিবেচনা করার পরেই কোনো কোম্পানিতে ইনভেস্ট করে, তাই না? সেই কোম্পানির ফান্ডামেন্টাল, সেই কোম্পানির ম্যানেজমেন্ট, সেই কোম্পানির ফিউচারে গ্রোথ পোটেনশিয়াল সমস্ত কিছু দেখার পরেই তারা সেই কোম্পানিতে ইনভেস্ট করে। এবারে দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে FII যদি দশটা কোম্পানিতে ইনভেস্ট করে তাহলে প্রায় ছটা বা সাতটা কোম্পানি ভালো মতো রিটার্ন দিতে পারে। তাহলে আমাদের দেখতে হবে যে FII কোন কোন শেয়ারে ইনভেস্ট করছে, বা সেইভাবে আছে ডিআইআই, ডোমেস্টিক ইনস্টিটিউট ইনভেস্টর, যারা মিউচুয়াল ফান্ড, তারা কোথায় ইনভেস্ট করছে। তো আজকের আজকের এই দিন থেকে আমি কন্টিনিউ ভিডিও বানানোর চেষ্টা করব যে কোন কোম্পানিতে FII স্টেক বাড়ছে, কোন কোম্পানিতে ডিআইআই স্টেক বাড়ছে, কোন কোম্পানিতে প্রোমোটারের স্টেক বাড়ছে, কোন কোম্পানি আরওসিই ভালো, আরওই ভালো, কোম্পানি সস্তা ভ্যালুয়েশনে পাওয়া যাচ্ছে, সেই সমস্ত ভিডিও নিয়ে একটা সিরিজ তৈরি করব, যেখানে এই টাইপের জিনিস আপনারা শিখতে পারবেন বা জানতে পারবেন। এটা হচ্ছে প্রথম ভিডিও। ভিডিওগুলো পরকে পর দেখুন, যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন। তো চলুন আজকের ভিডিওতে যে টপিক নিয়ে আলোচনা করব, কয়েকটা স্টক যাদের যেখানে FII কন্টিনিউ বাড়ছে। এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ Invest Sikhun চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি আমার সঙ্গে পরিচয় করে নিন। আমার নাম হচ্ছে স্বরূপ গায়েন, আমি একজন ফুল টাইম ইনভেস্টর এবং সুইং ট্রেডার। আপনি যদি আমার সঙ্গে এইভাবে ডিপ অ্যানালিসিস বা রিসার্চ করতে চান ও শিখতে চান তাহলে আপনি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিচে এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। ওকে, তো চলুন এবার টপিকে ফিরে যাওয়া যাক। প্রথম যে কোম্পানিটা, সেই কোম্পানির গ্রাফ দেখতে পাচ্ছেন যে কিছু সময়ের মধ্যে কোথা থেকে কোথায় চলে গেল। এর কারণটা হচ্ছে FII বাই। এবার চলুন এর ইম্পর্টেন্ট রেশিওগুলো আমরা দেখছি। কিন্তু হ্যাঁ, ভিডিওর শুরুতেই বলবো এটা জাস্ট এডুকেশনাল পারপাস, কোনো শেয়ার কিন্তু আমি আপনাদের বাই সেল রেকমেন্ড কোনো কিছু করছি না। ভালো কোম্পানিগুলো আলোচনা করছি, কোনটাতে ইনভেস্ট করবেন না করবেন সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। এই কোম্পানিগুলো খারাপ হতেই পারে, এই কোম্পানিতে ইনভেস্ট করে আপনার লস হতেও পারে। এই জন্য ভিডিও দেখে কোনো শেয়ারে বাই সেল ডিসিশান নেবেন না। ওকে, প্রথম কোম্পানির মার্কেট ক্যাপ হচ্ছে সত্তর হাজার কোটি টাকা, লার্জ ক্যাপ কোম্পানি। স্টকের পি চলছে একশো দুই এবং যদি ইন্ডাস্ট্রিয়াল পি দেখি তাহলে চলছে ইন্ডাস্ট্রিয়াল পি চলছে দেখুন সাতাত্তর। ওকে, তাহলে স্টকটি কিন্তু ওভার ভ্যালুয়েশনে আছে, এই কথাগুলো মাথায় রাখবেন। কোম্পানির মধ্যে শুধু FII বাই করলে হয় না, অনেক ভালো দিক খারাপ দিকগুলো কনসিডার করতে হয়। ওকে, এরপরে যদি আমরা দেখি সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ মোটামুটি ঠিকঠাক আছে। সেলস গ্রোথ কুড়ি পার্সেন্ট, প্রফিট গ্রোথ চৌত্রিশ পার্সেন্ট ঠিকই আছে। দেখতে পাচ্ছেন গ্রাফ কত সুন্দর করে উঠছে। ওকে, এরপরে আমি যাব যে ইনভেস্টারে। ইনভেস্টারে দেখুন, ইনভেস্টারে প্রোমোটার দেখুন ছিয়াত্তর পার্সেন্ট থেকে ছিয়াত্তর পার্সেন্ট থেকে চুয়াত্তর পার্সেন্ট, এখন হয়ে গেছে চুয়ান্ন পার্সেন্ট। কিন্তু FII দেখুন, FII যেখানে সিক্স পার্সেন্ট ছিল, তারপরে সেভেন পার্সেন্ট, তারপরে বারো পার্সেন্ট। তাহলে দেখুন সাত পার্সেন্ট থেকে ডাইরেক্ট বারো পার্সেন্ট, তাহলে FII কতটা পরিমাণে বেড়েছে। এবং যদি ডিআইআই দেখেন তাহলে দেখতে পাবেন যে ডিআইআই ন পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট থেকে তারপরে সাতাশ পার্সেন্ট হয়ে গেছে। তাহলে একটা কতটা পজিটিভ দিক। এখানে জাস্ট ভাবুন যে ইনস্টিটিউট ইনভেস্টার ডিআইআই হোক বা FII হোক, এরা সমস্ত রিসার্চ করে কোম্পানিতে ইনভেস্ট করে। এবং আপনি এসেছেন শেয়ার মার্কেট শিখতে, ভালো কোম্পানি চয়েস করতে, এবারে আপনি বুঝতে পারছেন না কোনো কোম্পানির ফান্ডামেন্টাল ভালো না খারাপ। এবারে এই রকম বড় বড় ইনভেস্টার বা বড় বড় ইনস্টিটিউট ইনভেস্টাররা যখন ইনভেস্ট করছে, তারা নিশ্চয়ই সমস্ত কোম্পানির ফান্ডামেন্টাল ফান্ডা সমস্ত কিছু দেখে ইনভেস্ট করছে। তাহলে তারা যখন ইনভেস্ট করছে তাহলে বলা যেতে পারে এই কোম্পানিটা ভালো হতে পারে, গ্যারেন্টি নেই ভালো হওয়ার, হতে পারে। ওকে, এখানে আরও যদি আপনি দেখেন যে পাবলিক হোল্ডিং, পাবলিক হোল্ডিং কোনো কোম্পানিতে যদি কমে তাহলে সেটা ভালো। দেখুন পাবলিক এখানে সাত পার্সেন্ট ছিল, ছ পার্সেন্ট হলো, পাঁচ পার্সেন্ট হলো। ওকে, পাবলিক হোল্ডিং বাড়ছে, FII ডিআইআই হোল্ডিং বাড়ছে, পাবলিক হোল্ডিং কমছে, ডিআইআই FII হোল্ডিং বাড়ছে। তো এইরকম তো এইরকম যদি কোনো কোম্পানি থাকে তাহলে সেই সব কোম্পানিগুলো ভালো হয়। ওকে, তো এই কোম্পানির নাম কি? এই কোম্পানির নাম হচ্ছে বিশাল মেগা মার্ট। রিসেন্ট এই কোম্পানি আইপিও এসেছে। বারবার বলছি এই কোম্পানির অনেক ভালো দিক আছে, খারাপ দিক আছে। সম্পূর্ণ রিসার্চ অ্যানালিসিস না করে ভিডিও দেখে কোনো ডিসিশান নেবেন না। আমার কাজ আপনাদের সঙ্গে স্টকগুলো বা কোম্পানি নিয়ে আলোচনা করা। আপনি কোনটাতে ইনভেস্টমেন্ট করবেন সেটা আমার ব্যক্তিগত ব্যাপার নয়, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ওকে, এরপরে চলুন পরের যে কোম্পানিটি সেটা নিয়ে আলোচনা করছি। এরপরে দ্বিতীয় যে কোম্পানিটি, তার গ্রাফ দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আপনারা গ্রাফ দেখলে মাথা খারাপ হয়ে যাবে, কোম্পানি গ্রাফটা কোথা থেকে কোথায়, মানে একশো টাকা থেকে তিনশো টাকা হয়ে গেল কয়েক মাসের মধ্যে। ওকে, এই জিনিসগুলো আপনাদের শিখতে হবে। শুধু FII হোল্ডিং নয়, কোম্পানিতে একটা কোম্পানিতে ফান্ডামেন্টালের দিক দিয়ে অনেক চেঞ্জ হয়, অনেক চেঞ্জ। সেই চেঞ্জগুলো আপনাকে ধরতে হবে, শিখতে হবে। সেইগুলো যদি শিখতে পারেন শেয়ার মার্কেটে অবশ্যই প্রফিট করতে পারবেন। ওকে, দেখুন এই কোম্পানির যদি মার্কেট ক্যাপ দেখা যায় তাহলে এটা একটা স্মল ক্যাপ কোম্পানি, মাত্র এগারো হাজার কোটি টাকার মার্কেট ক্যাপ। ওকে, এরপরে আমরা দেখব যে স্টকের পি, স্টকের পি চলছে একশো বাষট্টি, বিশাল হাই হাই। সো এই সময় কিন্তু স্টকটি পড়তে পারে।
আপনারা দেখুন, আপনারা কি ভুল করেন জানেন তো? আপনারা ভুল করছেন যে কোনো কোম্পানি ছুটছে, আপনারা গিয়ে বাই করছেন, সেটা করবেন না। প্রথমে দেখুন কোনো কোম্পানিতে কোনো কোম্পানিতে অপরচুনিটি দেখা দিচ্ছে, FII বাই করছে বা কোনো ব্যালেন্স শিট আপডেট হচ্ছে বা কোনো পরিবর্তন একটা হচ্ছে পজিটিভ দিকে, তখন আপনি গিয়ে বাই করুন। একটা কোম্পানি ছুটছে বলেই যে আপনি বাই করবেন সেটা কখনো করবেন না, সেটা করেন বলেই কিন্তু আপনাদের লস হয়। ওকে ওকে এরপরে চলুন, এই কোম্পানির সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ কিন্তু দারুণ, দেখতে পাচ্ছেন যে উনপঞ্চাশ percent sales growth, profit growth ছিয়াত্তর পার্সেন্ট। ওকে, এরপরে চলুন ডাইরেক্টে আমি যাচ্ছি যে ইনভেস্টার প্রেজেন্টেশনে। ইনভেস্টার দেখুন, এখানে দেখুন, এখানে আপনার প্রোমোটারের হোল্ডিং আছে, প্রোমোটার হোল্ডিং পঞ্চান্ন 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 পঞ্চাশ, পাঁচ পার্সেন্ট কমেছে। কিন্তু FII দেখুন, FII কোনো কিছু ছিল না, কোনো কিছু নেই, কোনো কিছু নেই, আস্তে আস্তে বাড়ছে। এখানে দেখুন হিউজ পরিমাণে বেড়েছে, সাত পার্সেন্ট। সো এই সকল এইরকম কোম্পানিগুলোকে আপনাকে খুঁজে বের করতে হবে। এইরকম কাজগুলো আমি নিজে কাজ করে থাকি, খুঁজে বের করি। ওকে, যে FII হঠাৎ করে বেড়ে গেল, এই যে বাড়ছে, তারা নিশ্চয়ই কোনো পোটেনশিয়াল দেখেছে, এই জন্য বাড়ছে। এই জিনিসগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। এখানে দেখুন সেমভাবে ডিআইআই কোনো কিছু ছিল না, কোনো ছিল না, কোনো ছিল না, হঠাৎ করে প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি। তো এই জিনিসগুলো আপনাকে খুঁজতে হবে। এই জিনিসটা যদি কেউ মানে লক্ষ্য করেছে, লক্ষ্য করার পরে যদি সেই কোনো শেয়ারকে বাই করেছে, তখন মানে যখন এটার ইনভেস্টার আসে, রেশিওগুলো আসে, যখন দেখলো যে হ্যাঁ ইনভেস্টার FII কন্টিনিউ বাই করছে, তখন আপনি যদি বাই করেন তাহলে কিন্তু একটা ভালো পজিটিভ দিক। ওকে, এখন বাই করার মতো সময় নয়, আমি জাস্ট আপনাদের শেখাচ্ছি যে কোনো ভালো ভালো কোম্পানিগুলোকে খুঁজতে কিভাবে হয়। ওকে, সো এই কোম্পানির নাম হচ্ছে অ্যাপোলো মাইক্রো সিস্টেম। এই কোম্পানির নাম হচ্ছে অ্যাপোলো মাইক্রো সিস্টেম। কোনো বাই সেল নয়, জাস্ট স্টাডি করুন, দেখুন যে কীভাবে FII বাড়ছে, কীভাবে স্টকগুলো ছুটছে। ওকে, এরপর চলুন তৃতীয় যে কোম্পানিটি সেটা নিয়ে আলোচনা করছি। তিন নম্বর যে কোম্পানিটি সেটাও দেখুন, তার গ্রাফটা দেখুন কিভাবে কোথা থেকে একশো টাকা থেকে দুশো কুড়ি টাকা হয়ে গেল কয়েক মাসের মধ্যে, এপ্রিল মাস থেকে। ওকে, সো এইগুলো কেন হচ্ছে? কারণ FII বাইং করছে। এবারে হ্যাঁ, অনেক কোম্পানিতে কিন্তু হয় না, যেমন প্রথমে বললাম যে দশটা কোম্পানির মধ্যে ছটা বা সাতটা কোম্পানিতে এক্সপোনেনশিয়াল গ্রোথ হয়। এবার আপনাকে সেই ছটা কোম্পানি খুঁজে বের করতে হবে। এবারে আপনাকে সেই ছটা কোম্পানিকে খুঁজে বের করতে হবে। এখানেও যদি আমি রেশিওগুলোতে যাই তাহলে দেখতে পাবেন মার্কেট ক্যাপ তেরো হাজার কোটি, তাহলে এই কোম্পানিটি একটি স্মল ক্যাপ কোম্পানি। আর ইন্ডাস্ট্রি স্টকের পি দেখুন সতেরো চলছে এবং স্টকের পি সতেরো চলছে এবং ইন্ডাস্ট্রিয়াল পি দেখুন উনতিরিশ। তাহলে এই কোম্পানিটি কিন্তু লোয়ার ভ্যালুয়েশনে আছে। ওকে, লোয়ার ভ্যালুয়েশনে আছে। এবংটা কি, এবং যদি আপনারা এই কোম্পানির ইনভেস্টার প্রেজেন্টেশন ইনভেস্টারে যান তাহলে দেখতে পাবেন, দেখুন যেখানে দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাসে প্রোমোটার হোল্ডিং ছাপান্ন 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 ছাপান্ন, মানে প্রোমোটারের হোল্ডিং কোথাও কোনো চেঞ্জ হয়নি। সেখানে FII দেখুন, FII দু হাজার চব্বিশের সেপ্টেম্বরে টু পার্সেন্ট ছিল, তারপরে ফাইভ পার্সেন্ট, তারপরে সাত পার্সেন্ট, তারপরে ডাইরেক্ট তেরো পার্সেন্ট। দেখতে পাচ্ছেন সাত পার্সেন্ট থেকে তেরো পার্সেন্ট। এই যে জাম্পটা হয়েছে, এই জাম্পের জন্যই কিন্তু শেয়ারে একটা ইনক্রিজ হয়েছে। সো আপনাকেও লক্ষ্য রাখতে হবে যে এত স্টক মার্কেটে তো হাজার হাজার কোম্পানি আছে, সেই কোম্পানিগুলোর মধ্যে কোন কোম্পানিতে FII কন্টিনিউ বাই করছে, কোন কোম্পানিতে ডিআইআই কন্টিনিউ বাই করছে, কোন কোম্পানির ব্যালেন্স শিটে আপডেট হচ্ছে, কোন কোম্পানির ক্যাশ ফ্লোতে আপডেট হচ্ছে, কোন কোম্পানি আরওসি আরওই বাড়ছে, কোন কোম্পানি অর্ডার বুক বাড়ছে, এইসব জিনিসগুলো আপনাকে নজরে রাখতে হবে। যেমন দেখতে পাচ্ছেন FII হোল্ডিং বাড়ছে, এটা দিয়ে এই প্যারামিটার দিয়ে কত সুন্দর স্টকগুলোকে ধরা যায়, তাই না? তো এই কোম্পানিগুলো আপনারা ওয়াচ লিস্টে রাখতে পারেন। দেখুন কোম্পানিকে স্টাডি করুন, ভালো লাগলে তবেই ইনভেস্ট করবেন, তাই না? ইনভেস্টমেন্ট অ্যাডভাইজার আমি কোনো কিছু দিচ্ছি না, কারণ আমি আমার কাজ হচ্ছে হাজারটা কোম্পানিকে আপনাদের সঙ্গে তুলে ধরা। এরপরে আপনারা কোনটা ইনভেস্ট করবেন সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। ওকে, সো এখানে দেখুন FII কন্টিনিউ বাড়ছে এবং যদি ডিআইআই হোল্ডিং দেখা যায়, ডিআই হোল্ডিং দেখুন এখানে কমছে সাতাশ থেকে পঁচিশ থেকে চব্বিশ থেকে আঠেরো, তাহলে এটা একটা নেগেটিভ পয়েন্ট। তাহলে প্রত্যেকটা কোম্পানিতে মানে প্রতিটা তো পজিটিভ পয়েন্ট পাবেন না, কিছু পজিটিভ থাকবে কিছু নেগেটিভ থাকবে, তাই না? তো এখানে নেগেটিভ হচ্ছে কি যে ডিআই হোল্ডিং কমছে এবং পজিটিভ দিক কী হচ্ছে, FII হোল্ডিং বাড়ছে, FII হোল্ডিং বাড়ছে, এই জন্য কোম্পানিটা ছুটছে। ওকে, বুঝতে পারলাম? সো এইসব কোম্পানিগুলো আপনারা খুঁজে বের করুন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে এই তিনটে কোম্পানি নয়, আরও অনেক কোম্পানি আছে যেগুলোতে FII বাড়ছে, ডিআইআই বাড়ছে, প্রোমোটার বাড়ছে, বিভিন্ন কোম্পানি আছে। সেই কোম্পানিগুলো নিয়ে পরবর্তীকালে কাল পরশু ভিডিও ভিডিও নিয়ে আলোচনা করব। নতুন হলে বা জানতে ইচ্ছা হলে আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং হ্যাঁ, ভিডিওটি একটু লাইক করবেন। আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।